আজ সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে মানবাধিকার জোটের উদ্যোগে সকল ভাষা সৈনিকদের সর্বোচ্চ সম্মান প্রদানের দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনটিতে মানবাধিকার জোটের মহাসচিব মিলন মল্লিকের সভাপতিত্বে এবং সংগঠনের যুগ্ম মহাসচিব মোহাম্মদ মোস্তফার সঞ্চালনায় বক্তব্য রাখেন একাধিক ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, ১৯৯৯ সালের ১৭ নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিশ্বব্যাপী পালন করা হয়। অথচ এই ভাষা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, জীবন দিয়েছেন, ভাষা আন্দোলনের ৭৩ বছর পরেও এই ভাষা সৈনিকদের রাষ্ট্রীয়ভাবে পূর্ণ মর্যাদা দেওয়া হয়নি। ২০২৫ সালে এসে ভাষার মাসে আমরা মনে করি এই ভাষা সৈনিকদের যারা বেঁচে আছেন এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সম্মাননা সহ পূর্ণ মর্যাদা দেওয়ার জোর দাবি জানাচ্ছি। বক্তারা মানববন্ধনে আরও বলেন, আমরা দাবি করছি মুক্তিযোদ্ধাদের মতো ভাষা সৈনিকদেরও আর্থিক সম্মাননা দেয়া হোক। একই সাথে জুলাই অভ্যুত্থানে যারা হতাহত হয়েছে তাদের সকল পরিবারবর্গকে রাষ্ট্রীয়ভাবে প্রয়োজনীয় আর্থিক সহায়তার দাবি জানায় তারা।
অবগত রয়েছি যে 47-এ দেশ ভাগের পরে আমাদের ন্যায্য অধিকার এবং বৈষম্য দূরের যে সূত্রপাত ঘটেছে, আমাদের মায়ের ভাষার এবং আমাদের অধিকারের জন্য যে সূত্রপাত ঘটেছে সেই 52-র ভাষা আন্দোলনে, যেখান থেকেই শুরু হয় ভাষা আন্দোলন তথা বাঙালি জাতির অধিকার আদায়ের যুদ্ধ, সেই ভাষা শহীদ এবং ভাষা সৈনিক তা আজকেও যথাযোগ্য মর্যাদা পায়নি।
আমরা যেমন জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে 1 কোটি টাকা এবং যারা আহত হয়েছেন তাদেরকে কমপক্ষে 50 লক্ষ টাকা সহায়তার জন্য, ঠিক তেমনিভাবে যারা ভাষা আন্দোলনে আহত এবং নিহত হয়েছেন, শহীদ হয়েছেন এবং যাদের পরিবার অনেকেই মারা গেছেন তাদের পরিবারবর্গকে যেন ওই রকমের একটা সহায়তা করা হয়, যে সহায়তার মাধ্যমে এই দেশ জাতি পরবর্তীতে গর্বিত হবে। কারণ তারা তো আমাদের কাছে কিছু চায় নাই, কিন্তু আমাদের উচিত তাদের সর্বাত্মক সহযোগিতা করা, তাদের পরিবারবর্গকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া।